আজকের যে পুলিশের আচরণ আবার দেখলাম, সেই স্বৈরাচার হাসিনাকে ফেরত নিয়ে আসছে। এমন কোনো কাজ নাই পুলিশ আজকে বিডিআর এর সাথে না করছে। দেখা গেছে জল কামান থেকে শুরু করে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং লাঠিচার্জ এবং জল কামানে বিভিন্ন ধরনের পানি নিক্ষেপ করছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। পাশাপাশি এখানে ন্যায্য আন্দোলনে আমাদের তেরো জন সদস্য, বিডিআর সদস্য এবং পরিবারবর্গ, মহিলা সহ এখন পর্যন্ত আটক আছে। যদি সন্ধ্যার মধ্যে সসম্মানে তাদেরকে ফেরত দেওয়া না হয়, তাহলে আমরাও যারা বিডিআর সদস্য আছে আমরা সকলেই আটক হইতে আগ্রহী আছি। তারপরেও আমাদের দাবিগুলা, ন্যায্য দাবিগুলা, আমরা আমাদের অধিকার না না নিয়ে আমরা ঘরে ফিরবো না। আমাদের জানেন তিনটা দাবি। প্রথম দাবি, আমাদের যে ওই যে সারা বাংলাদেশে বিদ্রোহ নামে সারা বাংলাদেশে হাসিনা সরকার তার আঠারোটা স্পেশাল কোর্ট করে চুয়ান্নটা স্থাপনা বিভিন্নভাবে লোকজনকে চাকরিচ্যুত জেল জরিমানা করে করা হয়েছে। আমরা চাই ওই হাসিনার কালো আইন, দুই হাজার দশ সালের যে স্পেশাল কোর্টের কালো আইন, এটা প্রজ্ঞাপনে নির্বাহী আদেশে বাতিল করে সকল সমস্ত নিরপরাধ বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। যাদের বয়সটাই তাদেরকে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা আনতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, আপনারা জানেন যে তীব্র আন্দোলনের মুখে সরকার একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে বাধ্য হয়েছিল, কিন্তু নাম দিয়েছে স্বাধীন, তাদের কাজকর্ম হচ্ছে পরাধীন। এটার কারণ হচ্ছে আপনারা জানেন কে বা কারা ব্যক্তি বা প্রতিষ্ঠান, হাসিনা হয়তো চলে গেছে, তাদের দোসররা বিভিন্ন জায়গায় কিন্তু ঘাপটি মেরে এখন বয়ে রয়েছে। তার প্রমাণ হচ্ছে প্রজ্ঞাপনে দুইয়ের দ্বারা এখানে স্পষ্টভাবে একটা লেজ লাগানো হয়েছে, বলা হয়েছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে অপরাধ অপরাধে সারা বাংলাদেশে যত ধরনের বিচার ব্যবস্থাটা হয়ে গেছে, এই বিচার ব্যবস্থা নিয়ে বর্তমান কমিশন কোনো কথা বলতে পারবে না। অর্থাৎ দাদাবাবুদের প্রেসক্রিপশনে ফ্যাসিস্ট হাসিনা সরকার যে বিচারটা করছে, এই বিচারটা অক্ষুণ্ণ রেখে বিচার করতে হবে। যারা বাদ গেছে নতুন করে ব্যক্তি বা প্রতিষ্ঠান, তাদেরকে ইনক্লুডেড করতে হবে। এই প্রজ্ঞাপনের দ্বারা অবশ্যই অবশ্যই বাতিল করে নতুন করে বিডিআর সদস্যদের তাদেরকে সকলকেই পূর্ণ তদন্তের মধ্যে আনতে হবে। পাশাপাশি যেসব ন্যায়পরায়ণ কর্মকর্তা পিলখানা হত্যাকাণ্ডের পরে বিডিআর নিয়ে কথা বলতে চাকরিচ্যুত হয়েছে, তাদেরকেও রাষ্ট্রীয় একটা পুনর্বাসনে আনতে হবে। এবং বাংলাদেশ রাইফেল দুইশো তিরিশ বছর ইতিহাস বিডিআর বিডিআর নামটা পুনঃস্থাপন করতে হবে। এই আমাদের তিনটা দাবি, ঠিক আছে? তো এখন পুলিশের যে কর্মকাণ্ড আজকে যা করেছে, কে বা কার আদেশে এই পুলিশ এই পুলিশ সেই হাসিনার পুলিশের মতো ব্যবহার করেছে বা আমাদের এই যে নিরীহ বিডিআরের উপর এইভাবে আক্রমণ করেছে। এখন পর্যন্ত তিরিশ থেকে চল্লিশ জন বিভিন্নভাবে আহত, কারো পায়ে ব্যথা পাইছে, কারো দাঁত চলে গেছে, কারো চোখে গ্রেনেড লাগাতে সমস্যা হয়েছে, হাসপাতালে ভর্তি আছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, কিন্তু দুঃখের বিষয় আমাদের সরকার ছাত্র জনতার সরকার, মানবতার রাষ্ট্রদূত নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যার এখন পর্যন্ত সরকারের কোনো প্রতিনিধি বা উপদেষ্টাদের কাছে, দায়িত্বশীল ব্যক্তিদের কাছ থেকে এই বিডিআর উপর যে একটা নির্যাতন হয়েছে, আমরা কোনো ধরনের সহনশীলতা বা কারো কাছে কোনো সহনশীল আপডেট পাই নাই। যতক্ষণ পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবি নিয়ে সরকার কথা না বলবে ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।